আচ্ছা, কোন এক জাতি, এরা এক বেটা গ্রেফতার হয়েছে, ওই বেটারে কয় প্রভু, ওই বেটারে কি বলে? আজ কালকে এক বেটা গ্রেফতার হয়েছে, তারে কি কয়? আমি এই কুলাঙ্গারের নাম বলতেও রাজি না, আমি এটার নাম বলতেও কি না। আচ্ছা, মানুষ মানুষকে প্রভু বলে কেমনে? এরা জানে প্রভু মানে কি। মানুষ মানুষকে প্রভু বলে, বলতেছে আমাদের প্রভুকে ছেড়ে দিতে হবে। আরে প্রভু যদি হয় তোর গ্রেপ্তার হয় কেমনে রে বেকুব? আচ্ছা, যাদের প্রভু গ্রেপ্তার হয়, যাদের প্রভু ফিরা খায়, তাদের অবস্থা কি? আচ্ছা, প্রভু আবার গ্রেপ্তার হয় কেমনে? যে প্রভু হয় সে আবার গ্রেপ্তার হয় কেমনে? যে গ্রেপ্তার হয় সে আবার প্রভু হয় কেমনে? আরে বেকুবে বলে কি, পাগলে কয় কি, ছাগলে খায় কি? হুজুর কি বলতেছে? আমাদের প্রভু গ্রেপ্তার হয়ে গেছে, আমাদের প্রভুকে ছেড়ে দিতে হবে। প্রভু আবার গ্রেপ্তার হয় কেমনে? যে গ্রেপ্তার হয় সে আবার প্রভু হয় কেমনে? বেকুব কি? আর আমাদের প্রভু আহাদ, আমাদের প্রভু সমাদ, আমাদের প্রভু লাম ইয়ালিদ, আমাদের প্রভু ওয়ালাম ইউলাদ, আমাদের প্রভু ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমাদের প্রভু ইজা আরাদা শাইয়ান ইয়াকুলা লাহু কুন ফায়াকুন, আমাদের প্রভু কুন কইলেই হয়ে যায়। আর তোদের প্রভু গ্রেপ্তার হয়, প্রভু গ্রেপ্তার হয়। বেকুবের নম্বর কত? কিছু নাই। এটা নিয়ে এত টেনশনের কি? আমাদের অ্যাডভোকেট সাইফুল ইসলাম আরিফ সাহেব ইসকনের হাতে প্রথম শহীদ বাংলাদেশে, আল্লাহ তাআলা তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন, আল্লাহ তাআলা তাকে শাহাদাতের উঁচু মাকাম দান করেন, আল্লাহ তাআলা তার পরিবার বর্গকে সবরে জামিল নসিব করেন, বাংলাদেশের জন্য তার থেকে উত্তম বদলা আল্লাহ তাআলা দিয়ে দেন। এজন্য আজকে এতগুলো এত লীগ বের হয় কেন? এত লীগ বের হয় কুকুরকে যে মুগুর দেন নাই এজন্য। বলেন, এত লীগ বের হয় কেন বলেন? 5 তারিখের পর থেকে 6 তারিখের পর থেকে আদর করা শুরু করেছেন, ওদেরকে কাউকে কাউকে যত্ন করে করে ওদিকে পাঠিয়ে দিচ্ছেন, কাউকে কাউকে আবার হ্যাঁ নিজেরা নিজেরা জামাই আদরে পালছেন। এই জন্য এখন কুকুরের মাথা যেহেতু মুগুর দেন নাই, এখন পাগলা কুকুর তোমাদেরকে কামড়াবে। কথা মনে হয় শক্ত হয়ে গেছে কি? যদি 5 তারিখের পর থেকে শক্ত হইতো, কুকুরের জন্য পাগলা কুকুরকে কি দোয়া করতে হয় না মুগুর দিতে হয়?
জোরে বলেন, পাগলা কুকুরকে কি দিতে হয়? মুগুর দিতে হয় না দোয়া করতে হয়? সাপকে পিঠা দিতে হয়, লাঠি দিতে হয় না আদর করতে হয়? কেন আদর করছিলেন? কেন ক্যান্টনমেন্টে বসায় বসায় জামাই আদরে খাওয়াচ্ছেন? কি কেন ক্যান্টনমেন্টে বসায় বসায় জামাই আদরে খাওয়াচ্ছেন? কেন আস্তে আস্তে তাদেরকে বর্ডারগুলো দিয়ে তাদেরকে বাইরে পাস করে দিচ্ছেন? এই জন্য এরাই প্রায়শ্চিত্ত। আজকে রিক্সা লীগ, আজকে শ্রমিক লীগ, আজকে কিস্তি লীগ। কি লীগ বলেন? নতুন বানাইছে কিস্তি লীগ। পৃথিবীর কেউ এটা দেখে নাই। এই ষড়যন্ত্র পৃথিবীতে এই প্রথম। সারা বাংলাদেশ থেকে অসহায় নারী পুরুষকে কিস্তির নামে ঢাকা জমা করা। কি নামে জমা করা বলেন? কিস্তির নামে কি করা? ঢাকা জমা করা। কিস্তির নামে জমা করছে, ও তোমাদেরকে কিস্তি দিব। আর কোন পাগল এদের ভাত রাঁধে কে? এরা কিস্তি লেগে ঢাকা যায় কেন? আচ্ছা, এত পাগলও মানুষ হয়? ঢাকা 10 লাখ মানুষ জমা করে সবারই 1 লাখ থেকে 1 কোটি টাকা কিস্তি দিবে। কি দিবে বলেন? হ্যাঁ, কিস্তি দিবে। এটা কিস্তি লীগ। এটা কি লীগ বলেন? না, এই দেশ আর কোনো লীগ খাবে না। বলেন ইনশাল্লাহ, বলেন ইনশাল্লাহ। এই দেশ আর কোনো লীগ কি খাবে না। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। কথা দূর চলে গেছে। আমাদেরকে ইমান ও তাকওয়ার উপর উঠতে হবে। আমাদেরকে কিসের উপর উঠতে হবে বলেন? আমাদেরকে কিসের উপর উঠতে হবে? ইমান ও তাকওয়া। তাকওয়া মানে কি? মূলত তাকওয়া মানে করা নয়, তাকওয়া মানে ছেড়ে দেওয়া। তাকওয়া মানে করা না, ছেড়ে দেওয়া। কি কি ছেড়ে দেওয়া? শিরিক ছেড়ে দেওয়া, কুফুরি ছেড়ে দেওয়া, সমস্ত গুনাহ ছেড়ে দেওয়া। সমস্ত গুনাহ কি করা? ছেড়ে দেওয়া। সমস্ত গুনাহ ছেড়ে দেওয়া। তা আল্লাহ তাআলা বলেন, যদি তুমি দুই কাজ করো, তুমি যদি ঈমান আনো, তুমি যদি তাকওয়ার উপরে উঠো, আমি কথা দিলাম দুনিয়া তোমারে দিয়ে দিব, আখিরাত তোমারে দিয়ে দিব। কি বল? লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। যাও, কথা দিলাম, দুনিয়া তোমার, আখিরাত তোমার, দুনিয়া তোমার, আখিরাত তোমার। এজন্য হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, কোনো মানুষ যদি হারাম মাল কামায়, হারাম মাল 40 বছরও টিকে না, আর হালাল মাল 400 বছরও শেষ হয় না। কি হয়? কি বলছে বলেন? হারাম মাল 40 বছরও কি? এজন্য কত বছর টিকছে? প্ল্যান করছিল কত বছর? প্ল্যান করছিল 2040, 24-এই শেষ। কি ভাই, 24-এই কি শুধু শেষ মানে কেমন শেষ?
তাহলে হারাম মাল, এই জন্য কোরআন শরীফে একটা আয়াত আমি পড়বো, দেখি আপনারা বলবেন এটা কোন সূরার আয়াত। আপনারা বলবেন, সবাই এক বাক্যে জবাব দেবেন, ইন্টারভিউ। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সব তো হাফেজ। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কি বলেন? মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। দেখো দেখো দেখো, ওর জীবনের সমস্ত মাল, মা আগনা আনহু মালুহু, তার জীবনের সমস্ত মাল, ওমা কাসাব, এবং তার জীবনের সমস্ত ক্ষমতা, তার জীবনের সমস্ত ক্ষমতা, তার জীবনের সমস্ত মাল, তার জীবনের সমস্ত সম্পদ, তার জীবনের সব কিছু তারে কোনো উপকার দিতে পারে নাই। এজন্য 5 তারিখ সকালবেলা 11টার সময় পৃথিবীর সমুদয় সম্পদ তাদের কোনো উপকার দিতে পারে নাই। কি মা পড়েন পড়েন, এক আয়াতের তাফসীর শিখে গেছে। এটা কার কথা বলছে? এই 5 তারিখে যারা ভাগছে তাকে কথা কইছে। বলেন মা আগনা আনহু, এরপর একটা পড়েন ওমা, মাল তো মাল, কাসাব কি? কাসাব মানে ক্ষমতা। সুবহানাল্লাহ বলে না? মাল মানে কি? মাল। আর কাসাব মানে কি? ক্ষমতা। তার জীবনের সমস্ত মাল, তার জীবনের সমস্ত উপার্জন তার কোনো উপকার দিতে পারে নাই। দুনিয়াতে যাদের মাল উপকার হয় নাই, দুনিয়াতে যাদের ক্ষমতা কোনো উপকার হয় নাই, আখরাতে কিভাবে হবে? কি ভাই, আজকে ঠিক আজকের নেতানিয়াহুর জন্য নতুন করে এই পয়গাম, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। তোমার জীবনের সমস্ত মাল, তোমার জীবনের সমস্ত ঐশ্বর্য, তোমাদের জীবনের সমস্ত টেকনোলজি, তোমাদের জীবনের সমস্ত প্রযুক্তি, তোমাদের জীবনের সমস্ত অস্ত্র, তোমাদের আমেরিকার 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 তোমাদের কাছে আছে আমেরিকার হস্তক্ষেপ, আমেরিকার সহযোগিতা, তোমাদের কাছে আছে গ্রেট ব্রিটেনের সহযোগিতা। লেকিন রব্বে করিম বলেন মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আজকে চ্যালেঞ্জ রব ছুড়ে দিয়েছে, না আজকে আমি ছাড়া আর কেউ নাই। কি ভাই, কি চ্যালেঞ্জ ছুটছে বলেন? আচ্ছা, কোন এক জাতি, এরা এক বেটা গ্রেফতার হয়েছে, ওই বেটারে কয় প্রভু, ওই বেটারে কি বলে? আজ কালকে এক বেটা গ্রেপ্তার হয়েছে, তারে কি কয়? আমি এই কুলাঙ্গারের নাম বলতেও রাজি না, আমি এটার নাম বলতেও কি না। আচ্ছা, মানুষ মানুষকে প্রভু বলে কেমনে? এরা জানে প্রভু মানে কি। মানুষ মানুষকে প্রভু বলে, বলতেছে আমাদের প্রভুকে ছেড়ে দিতে হবে। আরে প্রভু যদি হয় তোর গ্রেপ্তার হয় কেমনে রে বেকুব?
আচ্ছা, যাদের প্রভু গ্রেপ্তার হয়, যাদের প্রভু ফিরা খায়, তাদের অবস্থা কি? আচ্ছা, প্রভু আবার গ্রেপ্তার হয় কেমনে? যে প্রভু হয় সে আবার গ্রেপ্তার হয় কেমনে? যে গ্রেপ্তার হয় সে আবার প্রভু হয় কেমনে? আরে বেকুবে বলে কি, পাগলে কয় কি, ছাগলে খায় কি? হুজুর কি বলতেছে? আমাদের প্রভু গ্রেপ্তার হয়ে গেছে, আমাদের প্রভুকে ছেড়ে দিতে হবে। প্রভু আবার গ্রেপ্তার হয় কেমনে? যে গ্রেপ্তার হয় সে আবার প্রভু হয় কেমনে? বেকুব কি? আর আমাদের প্রভু আহাদ, আমাদের প্রভু সামাদ, আমাদের প্রভু লাম ইয়ালিদ, আমাদের প্রভু ওয়ালাম ইউলাদ, আমাদের প্রভু ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমাদের প্রভু ইজা আরাদা শাইয়ান আইয়াকুলা লাহু কুন ফায়াকুন, আমাদের প্রভু কুন কইলেই হয়ে যায়। আর তোদের প্রভু গ্রেপ্তার হয়, প্রভু গ্রেপ্তার হয়। বেকুবের নম্বর কত? নাম্বার ছাড়া কি? এটা এই দেশের আকাশে বাতাসে লাগায় দাও, প্রভু গ্রেপ্তার হয়ে গেছে। যাদের প্রভু গ্রেপ্তার হয়ে গেছে তাদের যে কি দশা হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। কি বা কে গ্রেপ্তার হয়েছে? আমাদের প্রভু গ্রেপ্তার হয়েছে। কি ভাই, কে গ্রেপ্তার হয়েছে? প্রভু। উম্মতের জন্য নতুন থিংস হয়ে গেছে না? বলে কি এটা, বলে কি প্রভু গ্রেপ্তার হয়ে গেছে, আমাদের প্রভুকে ছেড়ে দিতে হবে, আমাদের প্রভুকে ছেড়ে দিতে হবে। এরে বেকুব, যে প্রভু হয় সে গ্রেপ্তার হয় কেমনে, আর যে গ্রেপ্তার হয় সে প্রভু হয় কেমনে রে বেকুব? আর আমাদের প্রভু কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। আমাদের প্রভু কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আমাদের প্রভু কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস الذي يوسوس في صدور الناس من الجنة والناس। যেই প্রভু নিজের গ্রেপ্তারি ঠেকাইতে পারল না, ওই প্রভু তার বান্দাদেরকে জাহান্নাম থেকে ঠেকাবে কিভাবে?
হ্যাঁ, আচ্ছা কি কয়? হ্যাঁ, এক যোগে এক যোগে বেকুব বলেন, বেকুব কি? এজন্য শ্মশানের আগুন ছাড়া, চিতার আগুন ছাড়া এদের জন্য আর কোনো ঠিকানা নাই। কি ভাই বলেন, কি বলছি বলেন? চিতার আগুন ছাড়া এদের জন্য আর কোনো কি নাই বলেন, আর কোনো ঠিকানা নাই। এজন্য কুফুরির সাজা শুধুই আগুন, কুফুরির সাজা শুধুই কি বলেন? আগুন। কেন আগুন বলেন তো? বেকুব যে। আচ্ছা কত নম্বরের বেকুব আপনি কন না? যে প্রভু গ্রেপ্তার হয় এটা আবার প্রভু হয় কেন? হ্যাঁ? আর আমাদের প্রভু লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। সুবহানাল্লাহ। আমাদের প্রভু আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। যেই প্রভু জানে না ঢাকা এয়ারপোর্টে গেলে ধরা খাবে, এটা আবার প্রভু হয় কেমনে? হ্যাঁ? কি? এজন্য আমাদের দাবি এবারও যদি সরকার ভুল করে সামনে পস্তাইতে হবে। ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করতেই হবে। বলেন ইসকনকে নিষিদ্ধ ঘোষণা কি করতেই হবে? বলেন নিষিদ্ধ ঘোষণা করতেই হবে। ইসকনকে নিষিদ্ধ ঘোষণা কি করতেই হবে। ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করতেই হবে। আল্লাহ আল্লাহ আমাদের জাতিকে শান্ত থাকার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। আল্লাহ আমাদের সকলকে কবুল ফরমান। কথা তো আমার।